গতকালই প্রথম আলোর একটি সংবাদে দেখলাম, কৃষি মাত্র 4 ভাগ বরাদ্দ, আর দেশের উন্নয়নের আসে। বন্ধুরা, এই রকম একটি অবস্থায় আমরা স্মারকলিপি প্রদানের সিদ্ধান্ত কর্মসূচি ঘোষণা করেছি। সেই কর্মসূচির অংশ হিসাবে গ্রাম পরিষদ আজকে আমরা বিক্ষোভ করছি মিছিল নিয়ে জেলা প্রশাসকের কাছে মাধ্যমে। এবার গত দিনের আমন মৌসুমে ধান হয়েছে, কিন্তু ধানের ক্রয়ের লক্ষ্যমাত্রা সামান্য নির্ধারণ 50 লক্ষ মেট্রিক টন ধান সরাসরি কৃষকের কাছ থেকে কিনতে হবে। আমরা দাবি জানাচ্ছি মূল্য দিতে হবে। আমরা একই সাথে দাবি করছি সার বীজ সহ কৃষি পণ্যের দাম কমাতে হবে। সারা দেশের আপনাদের স্মরণ আছে, 28শে এপ্রিল এই যশোর জেলার চৌগাছা উপজেলা ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। কৃষক দিশেহারা, তারা ঘরে একটি টাকাও তুলতে, শুধু ধান নয়, আখ, জাম, লিচু সহ সমস্ত ফসল নষ্ট হয়েছে। দিয়েছি, ক্ষতিগ্রস্ত কৃষকদের তালিকা দিয়েছি, এখনো পর্যন্ত আমাদের দাবি মানা হয় না। দেওয়ার ব্যবস্থা আছে, বরাদ্দ আছে, তাও এখনো পর্যন্ত আমরা পাই নাই। সেই কারণে কেন্দ্র কর্মসূচিতে ক্ষতিগ্রস্ত কৃষকের ক্ষতিপূরণের দাবিতে আমরা শহরে বিক্ষোভ করে জেলা প্রশাসক কার্যালয়ে যে আমরা অবস্থান নেব, স্মারকলিপি দিব। বন্ধুরা, আপনারা আমাদের আজকের এই বিক্ষোভ সমাবেশ স্মারকলিপি অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন সমন্বয়ক কৃষক নেতা মিজানুর রহমান। আমরা এখনই আমাদের
কৃষকের ক্ষতিপূরণ দিতে হবে, দিয়ে দাও। কৃষকের ক্ষতিপূরণ, শিলাবৃষ্টিতে ক্ষতিপূরণ, বশিরনগরের ক্ষতিপূরণ, কৃষকের ক্ষতিপূরণ, শিলাবৃষ্টিতে ক্ষতিপূরণ, কৃষকের ক্ষতিপূরণ, শিলাবৃষ্টিতে ক্ষতিপূরণ, প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিপূরণ, ক্ষতিপূরণ, সিংহঝুলিতে ক্ষতিপূরণ, বশিরনগরে ক্ষতিপূরণ, মুক্তিনগরে ক্ষতিপূরণ, কৃষকের ক্ষতিপূরণ।
ঠিক আছে।